আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো চিকেন রান্না করার জন্য চিকেন এখন ধুয়ে নিচ্ছি। তো চিকেন দেওয়া হয়ে গেছে, এখন পেঁয়াজ কুচি করে নিচ্ছি। তো একবারই মশলা দিয়ে চিকেন রান্না বসিয়ে দেব। তো এখানে তেজপাতা, দারচিনি, এলাচি, লঙ্কা, গোলমরিচ দিয়ে দিলাম। তো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া দিয়ে দিলাম। আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো চুলা অন করে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। মাংস মশলার সাথে নেড়ে চেড়ে নেব। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম বিশ মিনিটের জন্য। তো মাংসগুলি নেড়ে চেড়ে দিচ্ছি। তো আরও পনেরো মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো এদিকে মাংস কষানো হচ্ছে, আর এই ফাঁকে আলু ছুলে কেটে ধুয়ে নেব।
তো মাংস কষানো হয়ে গেছে, মাংস নেড়ে চেড়ে দিচ্ছি। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। আরও তিরিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আলু ছুলে ধুয়ে নিয়েছি, এখন আবার কেটে নিচ্ছি। তো আলু ধুয়ে নিলাম আর কয়েকটা ডিম সিদ্ধ করে নিয়েছি রান্না করার জন্য। তো ডিমগুলি ছুলে নিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে ডিমগুলি মেখে নিচ্ছি। তো মাংসগুলি নেড়ে চেড়ে নিলাম, এখন কেটে রাখা আলু দিয়ে দেব। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। তো বিশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম।
ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। তো আর একটু লবণ লাগবে, লবণ দিয়ে দিলাম। তো দশ মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো আলু দিয়ে চিকেন রান্না হয়ে গেছে। তো বেড়ে নিলাম চিকেন। আর এদিকে হাঁড়িতে পোলাও রান্না করব, আর এক চুলায় ডিম রান্না করব। তো ডিমগুলি ভেজে নিচ্ছি। তো কালিজিরা চাল নিয়েছি, এখন ধুয়ে নেব। তো হাঁড়িতে তেল গরম হওয়ার পর দারচিনি, তেজপাতা, এলাচ ভেজে নিলাম। তো এখন আবার চালগুলি ভেজে নিচ্ছি। আর এদিকে ডিম ভাজা হয়ে গেছে, তো ডিমগুলি উঠিয়ে নেব। তো ডিমগুলি উঠিয়ে নেওয়ার পর এখন আবার পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ সিদ্ধ হয়ে আসলে মশলা দিয়ে দেব। আর এদিকে চালগুলি ভেজে নিয়েছি, এখন পরিমাণ অনুযায়ী গরম পানি দিয়ে দেব আর এক মগ গরম দুধ দিয়ে দেব। তো সামান্য একটু আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো পানিটা শুকিয়ে আসছে, এখন তিরিশ মিনিটের জন্য লো হিটে ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো সামান্য একটু পানি দিয়ে মশলা কষিয়ে নিচ্ছি।
তো মশলা কষানো হয়ে গেছে, এখন ভেজে রাখা ডিমগুলি দিয়ে দিলাম। পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। ভাজা জিরার গুঁড়া দিয়ে দিলাম। ডিম বোনা হয়ে গেছে। আর এদিকে পোলাও রান্না হয়ে গেছে, তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি পোলাওগুলি। ঢাকনা দিয়ে ঢেকে রাখলাম। তো যখন খাবো তখন বেড়ে নেব। আর এতে ডিম মাংস বেড়ে নিয়েছি। তো সালাদ রেডি করতেছি। তো শসা ছুলে ধুয়ে কেটে নিচ্ছি। তো শসা কেটে নিলাম, এখন টমেটো কেটে নিচ্ছি। তো লেবু কেটে নিলাম, এখন আবার ছোট পেঁয়াজগুলি ছুলে নিচ্ছি।
তো সালাদ কেটে নিলাম, তো এখন টেবিলে রেখে আসবো। তো এখন হলো আমাদের দুপুরের খাবারের টাইম। তো ভিডিওটা এখানেই শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।